মেস্তুরির কোনো অভাব নাই, তবে অভিজ্ঞ মেস্তুরির বড়ই অভাব। আজকে এক জায়গায় কাজ করার জন্য চলে আসলাম, এটা হচ্ছে সৌদি আরব। তবে এখানে থেসিসগুলো আমি করি নাই, শুধু তারকিব করার জন্য আসছি, মানে ফিনিশিং কাজগুলো করার জন্য আসছি। তো একটা টয়লেটের হিসাব আপনাদেরকে দেখাইতেছি। অনেক ভাই আমাকে অতীতে কমেন্ট করছেন যে আমরা সৌদি আরবে বাথরুমের হিসাবগুলা কিভাবে করি। তো আপনারা দেখেন এইখানে বাথরুমের কাজটা যেই ভাই করছে, এইখানে এটা হচ্ছে হাই কমোড। হাই কমোড উনি রাখছে 45 সেন্টি দেওয়াল পাশের থেকে, আর পিছনের থেকে এখন কিন্তু টাইলস শেষ, টাইলস করা শেষ, এখন আছে, বর্তমানে আছে 31। আর লো কমোড যেটা, এটা লো কমোড এখন আছে 32, টাইলস করা শেষ। আর দেওয়ালের পাশের থেকে যদি লক্ষ্য করেন, দেখেন দেওয়ালের পাশের থেকে আছে 70 সেন্টি। আর এক কমোড থেকে এক কমোডের দূরত্ব, মানে হাই কমোড থেকে লো কমোডের দূরত্ব এখানে আছে 75 সেন্টি। তো এইখানে আমি যতগুলা মাপ দেখলাম, আমার কাছে একটা মাপও সঠিক বলে মনে হয় নাই। আপনারা দেখেন, হাই কমোড লাগানোর পরেও এখানে পিছনের দিক দিয়ে অনেকগুলা কিন্তু গ্যাপ আছে। কমোড বসানোর পরে পিছে থেকে 6 থেকে 7 সেন্টির মতো গ্যাপ আছে। একটা কমোড বসানোর পরে পিছে থেকে যদি 6-7 সেন্টির মতো গ্যাপ থাকে, তাহলে এটা কিন্তু পুরা সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। সৌদি আরবে আমরা যেইভাবে কাজ করি, হাই কমোডের পাশের দেওয়াল থেকে হচ্ছে 50 সেন্টি আর পিছনের দেওয়াল থেকে হচ্ছে 30 সেন্টি। সেম হিসাবে লো কমোডও পাশের দেওয়াল থেকে হচ্ছে 50 সেন্টি আর পিছনের দেওয়াল থেকে হচ্ছে 30 সেন্টি। আর এক কমোড থেকে এক কমোডের দূরত্ব হবে 75 থেকে 80 সেন্টি। সেটা হচ্ছে আপনার টয়লেটের উপরে নির্ভর। টয়লেট যদি বেশি হয় তাহলে একটু বেশি রাখা যায়, আর টয়লেট যদি ছোট হয় তাহলে 75 সেন্টি রাখলেই এনাফ। তো যারা সৌদি আরবে কাজ করেন, আমার মাপটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।